আম হলো ফলের রাজা, আম দিয়ে হয় শুরু। আমরা সবাই আমকে ভালোবাসি, মোটা কিংবা সরু। গরম পড়েছে, মরে যাচ্ছি বাবা। তাই তো আজকে আমি নিয়ে চলে এসেছি আজকে ঠান্ডা ঠান্ডা আম পান্না recipe. নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome to my channel HASSELL. আমি জিরেকে একটা শুকনো কড়াইয়ে ভেজে নিয়েছি, দিয়ে পরে গুঁড়ো করে নিলাম। এদিকে উনুনের মধ্যে দুটো আমকে ভালো করে পুড়িয়ে নিলাম। এবারে আমি এটাকে জল দিয়ে পরে ভালো করে এটা ছালটা, উপরে ছালটা ছাড়িয়ে নেব। দিয়ে এই দেখো ছালটা পুরো কি সুন্দর ছেড়ে যাচ্ছে, কোনো কিছু কষ্ট করতে হয়নি আমায়। আমি এবার পাল্পটা বার করে নেব আমের। আমি একটা চামচের সাহায্যে এটা কাজটা করে নিয়েছি, পাল্পটা বার করে নিয়েছি। আটি দুটো বার করে নেব। এটা খুবই সিম্পল রেসিপি, একদম খুবই সোজা, চটপট হয়ে যায়, সবসময় রেডি করে রাখতে পারো, দোকান থেকে কেনার কি দরকার। আমি ওই পেস্টের মধ্যে দিয়েছিলাম আদা, একটা কাঁচা লঙ্কা, আর এখানে ওইটা পেস্ট করে নিয়েছি। এবারে এর মধ্যে মশলাগুলো দিয়ে দিয়েছি, চিনি, গোলমরিচের গুঁড়ো, আর দিয়েছি বিট নুন, এরকম নর্মাল নুন, আর ওই ভাজা জিরেটা দিয়েছি এর মধ্যে। দিয়ে পরে এটাকে আরেকবার ঘুরিয়ে নেব। দিয়ে দেখুন কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে। এবারে আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাসের ওপরে আমি ওই পাল্পটা হালকা হালকা করে লাগিয়ে দেবো ডেকোরেশনের জন্য। আর একটু চিনি নিয়েছি একটা প্লেটে। এবারে আমি এই গ্লাসের মধ্যে চিনিটা ওপর থেকে লাগিয়ে দিলাম, যাতে সুন্দর লাগে দেখতে। এরপরে আমি একটু 2 চামচের মতো এই আমের পাল্পটা দিয়ে দেবো। দিয়ে আমি এখানে কোল্ড ড্রিঙ্কস ইউজ করেছি, নর্মাল জল দিয়েও দেওয়া যায়, মানে ঠান্ডা ওয়াটার দিয়েও দেওয়া যায়। এবার আমি একটুখানি ঠান্ডা জলও দিয়ে দেবো, আর একটু পুদিনা এর মধ্যে দিয়ে দেবো, মানে পুদিনা পাতা ছোট্ট করে কেটে ওপরে খালি দিয়ে দেবো, আর গুলে নেবো, ব্যাস আমার রেডি হয়ে যাবে। খুবই ইজি আর সিম্পল, আর খেতেও খুব ভালো লাগবে, ছোট থেকে বড় সবাই খেতে পারে। একবার খেলে সবাই বারবার চাইবে এই ঠান্ডা শরবত।